আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো এই জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, বিশ এম এল এর কাপ, হাফ কাপ চালের গুঁড়া, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা ইচ্ছা মতো দিবেন, কারণ যারা মিষ্টি বেশি পছন্দ করেন আর একটু চিনি দিতে পারবেন। আমি চিনি হাফ কাপ নিয়েছি, আমি অতটা মিষ্টি পছন্দ করি না। এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো হয়। এবারে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণ দুধ, আমি একটি পাত্রে রেখেছিলাম। এই দুই কাপ পরিমাণ দুধ দিয়ে আমি এটি আস্তে আস্তে করে মেরিনেট করে নেব। একেবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, এটি আস্তে আস্তে করে একটু একটু করে দিয়ে এই ময়ানটা বা তৈরি করতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এই ডিমটা দিয়ে আবারও ম্যারিনেট করতে হবে কিছুক্ষণ, ডিমটা ভালোভাবে মিশ্রিত না হওয়া পর্যন্ত। দেখুন দর্শক, আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এটি খুব বেশি ঘনও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। মিশ্রণটি ভালোভাবে যদি তৈরি না হয় তাহলে পিঠা ভালো হবে না। এবারে চুলায় যে ছাঁচটা দিয়ে আমি বানাবো সেটা গরম করে নেব। আর একটি পাত্রে আমি যেখানে পিঠা ভাজবো সেটাতে তেল দিয়ে দিব। দেখুন, আমার এই গরম ছাঁচটা দিয়ে আমি ছাঁচ তোলার কারণে আমার পিঠাটি খুব সুন্দর হয়েছে, না হলে এটা ছাঁচের মধ্যে লেগে থাকবে, ভেঙে যাবে পিঠাটা। এবারে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি আগুন দেয়া যাবে না, মানে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে এটি রান্না করব। তৈরি হয়ে গেল আমার ফুলঝুরি পিঠা। সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।